ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল বাকারা শেষ করতে ওনার প্রায় বারো বছর সময় লেগে গেছে। কোরআনে কারীমের একটি সূরা শেষ করতে প্রায় বারো বছর পর্যন্ত সময় লেগেছে। তো কোরআনে কারীমের সূরাতুল বাকারা পড়তে তো বারো বছর সময় লাগে না, বাকারা পড়তে দশ মিনিট বা বিশ মিনিট বা আধা ঘন্টা সময় লাগে, তার চেয়ে বেশি সময় তো লাগে না। তাহলে তিনি আমিরুল মুমিনিন হয়ে এত বছর কেন সূরাতুল বাকারার পিছনে তিনি কাটালেন কেন? এটার কারণ হচ্ছে এটা শুধু তেলাওয়াত না, এটা শুধু পড়া না, বরং তিনি প্রত্যেকটা নোক্তা, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দের যখন পড়েছেন, সেখানে অবস্থান করেছেন, চিন্তা করেছেন, হেদায়েত নিয়েছেন, আলোকিত হয়েছেন, সেই আলো দিয়ে মানুষকেও আলোকিত করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা। তারা যখন কোরআন পড়ে তারা কি চিন্তা করে না, নাকি তাদের অন্তরের মধ্যে তালা মেরে দেওয়া হয়েছে? এই জন্য অন্তরের তালাকে খোলার জন্য একমাত্র উপায় বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে এবং কোরআনে কারীম বুঝার চেষ্টা করতে হবে। কারণ রব্বে কারীম কোরআনে কারীমের একেবারে শুরুতেই যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা সেই মহান কিতাব যেই কিতাবের সন্দেহ নেই। তারপরেই তিনি বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, একেবারে শুরুতে এই কিতাবের মধ্যে হেদায়েত রয়েছে। হেদায়েতের দিকগুলো বুঝতে হবে আমি মুসলমান হিসাবে, বুঝে পড়ে বুঝে কোরআনই জিন্দিগি নিজেদেরকে গঠন করতে হবে, কোরআন সুন্নাহর আলোকে নিজেদেরকে গড়তে হবে। মনে রাখবেন, কোরআন সুন্নাহর আলোকে যারা চলবে তারা কখনো দুনিয়া আখেরাতে বিপদগামী হবে না। কোরআন সুন্নাহ থেকে যারা দূরে সরে যাবে প্রতিটি মুহূর্তে বিপদ অপেক্ষা করছে এবং ঈমান নিয়ে যেতে পারবে কিনা সেটারও নিশ্চয়তা নাই। এজন্য আসুন কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গড়ি। আজকে যে কয়েকটা উপমা দিয়েছি কোরআনে কারীমের, কোরআনে কারীম তেলাওয়াত করে সে অনুযায়ী আমল করা এবং কোরআনে কারীম পড়ে পড়ে রব্বে কারীমের ভয় অন্তরে ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন পবিত্র কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে গড়তে পারি, সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে গড়তে পারি এবং কোরআন সুন্নাহ অনুযায়ী যারা নিজেদের জীবনকে গড়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আহলে বাইত যারা কিয়ামত পর্যন্ত থাকবেন, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, তাদের পরে বিশ্ববিখ্যাত আউলিয়া কেরাম যাদের ব্যাপারে কোনো সন্দেহ নেই, বিশ্ববিখ্যাত হক্কানি ওলামায়ে কেরাম যাদের ব্যাপারে কোনো সন্দেহ নেই, তাদের পথে চলে কোরআন এবং সুন্নাহর সঠিক অনুকরণ করে আমরা যেন জান্নাতের মেহমান হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।